সম্রাটের নতুন পোশাক। অনেক দিন আগে এক সম্রাট ছিলেন, যিনি জ্ঞানের চেয়ে পোশাককে বেশি ভালোবাসতেন। প্রতিদিন সকালে তিনি আয়নার সামনে দাঁড়িয়ে বারবার পোশাক বদলাতেন। জনগণ তার যত্ন ও ভালোবাসার অপেক্ষায় থাকত, কিন্তু তিনি কারও কথা শুনতেন না। শুধু আয়নার প্রতিচ্ছবিটাই তাকে হাসি ফিরিয়ে দিত, অহংকার ও শূন্যতায় ভরা এক হাসি। এক রাতে সম্রাট তারাদের দিকে তাকিয়ে গভীর নিঃশ্বাস ফেললেন। তিনি ধীরে ধীরে বললেন, আমার এমন পোশাক চাই যা কেউ কখনো দেখেনি। তিনি কল্পনা করলেন এমন এক পোশাকের যা সূর্যের আলো থেকেও উজ্জ্বল আর বাতাসের থেকেও হালকা। এভাবেই তার মূর্খ আকাঙ্ক্ষা নিজের জন্য ফাঁদ বুনতে শুরু করল। পরদিন সকালে দুইজন অচেনা দর্জি রাজপ্রাসাদের দরজায় এল। তারা মাথা নত করে বলল, আমাদের পোশাক শুধু জ্ঞানীরা দেখতে পারেন। সম্রাটের চোখে অহংকার আর কৌতূহলের ঝিলিক ফুটে উঠল। তিনি মনে মনে ভাবলেন, যদি আমি এই পোশাক পরি, সবাই জানবে আমি সবচেয়ে জ্ঞানী। দর্জিরা দিনরাত কাজ করল, কিন্তু বাস্তবে কিছুই তৈরি করছিল না। তাদের হাত বাতাসে নাচছিল আর কাঁচি কাটছিল শূন্যকে। তারা বলল, এই কাপড় কুয়াশার থেকেও হালকা আর স্বপ্নের থেকেও কোমল। সোনা আর রত্ন ঝরে পড়ল তাদের লোভী হাতে। যখন সম্রাট কাপড় দেখতে গেলেন, তিনি কিছুই দেখতে পেলেন না। তার হৃদয় জোরে ধকধক করতে লাগল, ঠান্ডা ঘাম গড়িয়ে পড়ল ঘাড় বেয়ে। তিনি ভাবলেন, যদি আমি বলি কিছু দেখতে পাচ্ছি না, তারা আমাকে বোকা ভাববে। তাই তিনি কৃত্রিম হাসি হেসে হাততালি দিয়ে প্রশংসা করলেন।